Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিন পরে আমি আপনাদেরকে Athene Network মানি অ্যাপস থেকে একটি পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি। অর্থাৎ আপনারা যারা এই যে Athene Network মানি অ্যাপস আছে, এই Athene Network মানি অ্যাপসে যারা কাজ করছেন এবং ইতিপূর্বে একটা ভিডিও দিয়েছিলাম রিসেন্টলি, সেই ভিডিও দেখে যারা আসলে অ্যাথেনি নেটওয়ার্কের যে এটিএস টোকেন যারা ভেস্টিং করছেন, তারা কিন্তু আজকে এখান থেকে ক্লাইম করে সরাসরি আপনি একটা বাইসেল করে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো। দেখেন আমার কিন্তু এখানে এগারো হাজার তিনশো উনচল্লিশ পয়েন্ট আঠারো অ্যাথেনি আছে এবং এখান থেকে আমি নয়শো সাত পয়েন্ট তেরো টোকেন আমি এখন ক্লাইম করে সরাসরি এটা কি করতে পারবো, এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে বাই সেলও করতে পারবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, আপনারা যে কাজটা করেন সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে FREE INCOME twenty four এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো যখনই আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করার পর এখান থেকে একটু স্ক্রল আপ করে এরকমই কিন্তু আপনি তিনটে চারটে পোস্ট দেখতে পাবেন, ঠিক আছে। আমি দেখেন এখানে কিন্তু অলরেডি এই যে ছত্রিশ ডলার পরিমাণে নয়শো এটিএন টোকেন আমি চাইলে এখান থেকে সেল করতে পারি, এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখছি, ঠিক আছে। তো আপনারা যে কাস্টমার এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Athene network A T N token claim live, ঠিক আছে। এই যে এখানে একটা ক্লাইম লিঙ্ক আছে, এই ক্লাইম লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি ক্লাইম করবেন। আর এখানে কিন্তু একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, যাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস লাগবে আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আর এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি এখানে সমস্ত প্রকার তথ্য আপডেট পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের দেখাই দিছি, আপনার যে কাস্টমার এখানে আসার সাথে সাথে এই যে একটা অপশন আছে ক্লাইম লিঙ্ক, আপনারা এই লিঙ্কটা টাচ করে কপি করবেন, ঠিক আছে। এখান থেকে লিঙ্কটা কপি করবেন, ভালো করে এখান থেকে এগুলো সেভে ধরে এখান থেকে কপি করে সরাসরি চলে যাবেন আপনার মেটামাস্ক ওয়ালেটে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি আমার মেটামাস্ক ওয়ালেটে চলে আসি। তো আপনি যখনই আপনার মেটামাস্ক ওয়ালেটের ভিতরে চলে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে এখানে দেখেন একটা অপশন আছে, আপনি এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে ছেড়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে ছেড়ে দিচ্ছি। তারপর এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক আর একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে প্রথমে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে যে কানেক্ট ওয়ালেট আছে কিংবা এখানে আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ব্রাউজার ওয়ালেট আছে, সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে এরকম ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে সাইন ইন আছে, আপনি সাইনে ক্লিক করুন। সাইনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস হলো, আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে কন্ট্রোলতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এখান থেকে আপনি এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডট পয়েন্টে ক্লিক করার সাথে সাথে এই যে মেটামাস্কের পপ আসবে, আপনি এখানে ক্লিক করুন।
তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবার কনফার্ম ক্লিক করেন। কনফার্ম ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা এরকম হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি এখানে পেজে ক্লিক করেন। পেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তো এখানের সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফাইনালি আপনি এখান থেকে চেক এলিজিবিলিটি, আপনি এই যে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করতে করতে আপনি এখান থেকে এই যে এগ্রি অ্যান্ড কন্ট্রোল আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কি বলছে, congratulation you are eligible to receive the A T N reward. আমি কিন্তু এখানে নয়শো সাত পয়েন্ট তেরোটা আমি এটিএন টোকেন রিসিভ করছি, ঠিক আছে। যে ভিস্টিং করছি, ভিস্টিং থেকে আমাদেরকে আট পার্সেন্ট দিছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন আমার কিন্তু টোটাল এই যে এগারো হাজার তিনশো উনচল্লিশ পয়েন্ট আঠারো আছে এবং এখান থেকে আমাকে তারা ভিস্টিং টেস্টিং করে সমস্ত কিছু হিসাব নিকাশ করে এই যে আট পার্সেন্টে আমি কিন্তু এতটা পাইছি, এখানে কিন্তু এত এখানে চলে আসে, ঠিক আছে। আর বাকি টোকেন কিন্তু আমাদেরকে এই যে এখানে দশ হাজার চারশো বত্রিশ পয়েন্ট জিরো ফাইভ আছে, এটা কিন্তু বিরানব্বই পার্সেন্ট আমাদেরকে পরবর্তী এই যে ভিস্টিং ডিউরেশন ছত্রিশ মাস বসে দেবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে যখনই দেবে টোকেন আমি আপনাদেরকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে আপডেট দেবো। আপনারা এই একই প্রসেসে ক্লাইম করে নেবেন। এই একটা ভিডিও দেখে সমস্ত টোকেনই ক্লাইম করতে হবে একই সিস্টেম, যদি তারা সিস্টেম চেঞ্জ না করে, ঠিক আছে। তো আপনি যাই হোক এখান থেকে ক্লাইম টোকেনে ক্লিক করুন। ক্লাইম টোকেনে ক্লিক করার সাথে সাথে ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে দেখেন কি বলছে, কনফার্ম ক্লাইম এটা ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার টপিসটা স্ক্রল ডাউন করে এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে এরকমই আসবে। তো আপনি এখান থেকে আবার এই যে থ্রি ডট আছে এখানটা ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে মেটামাস্কে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ দিতে হবে। তো এখানে কন্ট্রোতে ক্লিক করবেন, কনফার্মে কনফার্মে ক্লিক করার সাথে সাথে এরকমই এখানে ওয়েট করবেন। এখানে এক থেকে দুই তিন মিনিট ওয়েট করার পর আপনি কী করবেন, এখান থেকে এই যে আবার পেজ আছে, পেজে ক্লিক করেন। পেজে ক্লিক করার সাথে সাথে এর সাথে এখান থেকে এই যে আবার যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে congratulation you successfully claim it, আমার কিন্তু ক্লাইম করা হয়ে গেছে। আমি এখানে কনফার্মে ক্লিক করি, কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এটা ক্লাইম হয়ে গেছে, ঠিক আছে। যখনই আপনার ক্লাইম হয়ে যাবে তারপর আপনি এখান থেকে চলে যাবেন আপনার মেটাবক্সে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে মেটাবক্সে চলে যাবেন। মেটাবক্সে আসার সাথে সাথে এখান থেকে এই যে টোকেন্সে ক্লিক করেন, টোকেন্সে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনার কিন্তু এখানে টোকেনটা এসে যাবে। দেখেন আমার কিন্তু এখানে নয়শো সাত পয়েন্ট তেরো চৌচল্লিশ টোকেন চলে আসছে, ঠিক আছে। আর এখানে যারা আসলে এখনও কন্ট্যাক্ট অ্যাড্রেস সেট আপ করে নেয় তারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেসটা টেলিগ্রাম থেকে সেট আপ করে নেবেন, ঠিক আছে। এখানে সেট করে নেবেন। আর এটা কীভাবে সেট করতে ইতিপূর্বে কয়েকটা ভিডিওতে দেখানো হয়েছে। তো যাই হোক, এখন আপনি এই এথেনি নেটওয়ার্কের এটিএন টোকেনটা কীভাবে সেল করবেন আমি সেই জিনিসটা দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমি চলে যাবো সরাসরি আমার এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জ। দেখেন আমি কিন্তু যে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জের ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি এখানে ওয়ালেটে ক্লিক করেন। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে ডিপোজিটে ক্লিক করেন। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে অন সেন্ড ডিপোজিট আছে সরাসরি অন সেন্ড ডিপোজিটে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এটিএন লিখে সার্চ করবেন, এই যে Athene Network চলে আসবে। আপনি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেয়। লোড নেওয়ার পর এখান থেকে আপনি এখানে এখানটা ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে অ্যাড্রেস আছে, এই যে এথেনি নেটওয়ার্কের সিম্বল আছে, নেটওয়ার্ক হয়েছে ইটিএস ইথেরিয়াম ইআরসি টোয়েন্টি, ঠিক আছে। নেটওয়ার্ক দেখে নেবেন।
তো যাই হোক, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করে এখান থেকে আপনি চলে আসবেন এই যে কি ব্রাউজারে, অর্থাৎ আপনার যেখানে মানে ব্যালেন্সটা আছে যে ওয়ালেটে। তো এখানে আসার সাথে সাথে এই যে এখানে Athene Network এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে অ্যাড্রেসটা দেবেন। অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। ওয়েট করার সাথে সাথে এখানে দেখেন আপনার এই যে ব্যালেন্সটা এখানে নয়শো সাত পয়েন্ট তেরো চৌচল্লিশ আছে। আপনি এখানে ম্যাক্সও করতে পারেন, নতুন এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে নয়শো সাত যেহেতু আছে, আমি এখানে নয়শো টোকেন দিয়ে দেবো। তো নয়শো টোকেন দেওয়ার সাথে সাথে আমি কিছু টোকেন এখানে রেখে দিই, ষাটটা টোকেন মাত্র। তো এখানে দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আবারটা কনফার্মে ক্লিক করুন। অবশ্যই কিন্তু এখান থেকে একটা কথা বলি, এখান দেখেন এই যে নেটওয়ার্ক ফি হয়েছে পয়েন্ট তিনটে জিরো ওয়ান ইথেরিয়াম, ঠিক আছে, মানে ষোলো ডলার, পয়েন্ট ষোলো ডলার, মানে পয়েন্ট তিনটে জিরো ওয়ান ইথেরিয়াম সমান সমান পয়েন্ট ষোলো ডলার, অর্থাৎ বিশ থেকে পঁচিশ টাকার মতন আপনার ইথেরিয়াম হইলেই হয়ে যাবে। বাট আসলে ইথেরিয়ামটা বাইন্যান্স থেকে কিনতে হবে, কিন্তু সেখান থেকে আবার এখানে ডিপোজিট করতে একটু গ্যাস ফি গ্যাস ফি ব্যাপার স্যাপার আছে। কিন্তু এখানে তারা আসলে ক্লাইম করতে এবং উইথড্র করতে খুবই কম পরিমাণে গ্যাস ফি নিছে। আপনারা এই ইথেরিয়াম যাদের নাই তারা অবশ্যই বাইন্যান্স থেকে যে কোনো মানে আপনার এক্সচেঞ্জ থেকে আপনি ইথেরিয়ামটা কিনে আপনি সরাসরি আপনার মেটামাস্ক ওয়ালেটে আগে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। ওই পার্টটা আমি দেখাচ্ছি না, ওটা আপনারা আশা করি পারবেন। তো আপনি কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার দেখেন ট্রানজাকশন হয়ে গেছে, ঠিক আছে, অর্থাৎ এটা চলে গেছে। তো যাই হোক, আমি এখান থেকে সরাসরি চলে এসেছি আমার এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে। দেখেন আমি কিন্তু এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আমি যদি এখান থেকে মার্কেটে যাই, মার্কেটে আসার সাথে সাথে আমি যদি এই যে এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি চাইলে টোকেনটা বাই সেল করতে পারবেন। আসলে এখানে সেলে ক্লিক করে এখান থেকে টোকেনটা অল দিয়ে আপনি সেল করতে পারেন, ঠিক আছে। তো সত্যিকার অর্থে এই এটিএন টোকেনটার ভ্যালু কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। আমি এখানে টোকেনটা এখনও সেল করি নাই, আপনারা চাইলে সেল করতে পারেন, বাট এত কম দামে আমি এই এটিএন টোকেনটা সেল করব না, ঠিক আছে। আপনারা চাইলে সেল করতে পারেন, আমি আবার বলতেছি এই আর কি। তো ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা হলে, আপনি যদি ফার্স্ট বার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।